আপনি কে? তখন আপনার হেডম থাকে কোথায়?
আজকে আবারও জাতীয় পার্টির কার্যালয়ে, কাকরাইল কার্যালয়ে হামলা হয়েছে, আগুন দেওয়া হয়েছে, ভাঙচুর করা হয়েছে। ৮ দিনের ব্যবধানে এই ঘটনাটি ঘটল এবং জাতীয় পার্টির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি তিনি এই হামলার জন্য গণ অধিকার পরিষদকে দায়ী করেছেন এবং গণ অধিকার পরিষদকে সন্ত্রাস বিরোধী আইনে নিষিদ্ধের দাবি জানিয়েছেন। অন্যদিকে আজকে গণ অধিকার পরিষদও শাহবাগে একটি সমাবেশ করেছে। সেই সমাবেশেও জাতীয় পার্টিকে ২৪ ঘন্টার মধ্যে নিষিদ্ধ, কার্যক্রম স্থগিতের দাবি জানিয়েছে। শুধুমাত্র জাতীয় পার্টি নয়, সঙ্গে রয়েছে ১৪ দলেরও তারা নিষিদ্ধ এবং রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিতের দাবি জানিয়েছে, নিবন্ধন বাতিলের দাবি জানিয়েছে। আসলে জাতীয় পার্টি নিয়ে বা জাতীয় পার্টির শেষ পরিণতিটা কি হবে, আপনার কাছে কি মনে হয়, কি ধারণা কি?
কি হবে এটা আমি কি করে বলবো, এটা তো আমি তো জ্যোতিষ না, এটা কেউ বলতে পারবে না কি হবে। তবে যা হচ্ছে এটা নিয়ে আমি একটু মন্তব্য করতে পারি।
জি।
সেটা হলো, দেখেন, জাতীয় পার্টিকে গণ অধিকার পরিষদ নিষিদ্ধ দাবি করেছে, করতেই পারে, এটা যে কোনো পলিটিক্যাল পার্টির অধিকার আছে।
হুম হুম
যে কোনো পলিটিক্যাল পার্টি, আপনি কালকে বলতে পারেন যে বিএনপিকে নিষিদ্ধ করো, বিএনপি এইগুলো করতেছে, আমার ওই কাজ পছন্দ হয় না, করতে পারেন আপনি।
হুম
কিন্তু আমার কথাটা হলো কি, নিষিদ্ধের তো একটা নিয়ম থাকবে, আপনি কিভাবে নিষিদ্ধ করবেন, কোনভাবে, কোন প্রক্রিয়ায় নিষিদ্ধ করবেন, আইনটা কি,
হুম
আইনটা কি, আইনটা কি আদালত? আপনি কি আদালতের মাধ্যমে নিষিদ্ধ করবেন? আদালতের কাছে অভিযোগ নিয়ে যাবেন, আদালতের বিচার বিবেচনা করে দেখবে, তারপর আদালত সিদ্ধান্ত দেবে হ্যাঁ নিষিদ্ধ করা হলো অথবা হলো না, তাহলে ওয়েল অ্যান্ড গুড, আমার এটা কোনো আপত্তি নেই, কারণ আদালতের উপর আমাদের ভরসা রাখতে হবে। আর তাছাড়া আর কি, হ্যাঁ সরকার চাইলো, সরকারের আইন মন্ত্রণালয় বললো ওনাকে নিষিদ্ধ করে দিলাম, একটা নির্বাহী আদেশে করলো। এরকম একটা নির্বাহী আদেশ, এরকম একটা কালো আইন আগে ছিল, এখনো আছে। আমরা আগের সরকারের অনেক কিছু অপছন্দ করি, কিন্তু কালো আইনগুলো খুব পছন্দ করি।
হুম
যত কালো আইন আছে সব পছন্দ, সব আমার খুব প্রিয়, কারণ সেগুলো আমি যখন তখন যার তার ক্ষেত্রে প্রয়োগ করতে পারি।
হুম
এই যে সন্ত্রাস বিরোধী আইন যেটা বলা হচ্ছে, কালো আইন, আমরা আগে বলছি, এই এরাই বলছে, সমস্ত সুশীল সবাই বলছে।
হুম
এখন সুশীলদের মন্ত্রিসভা হয়েছে, এখন তারা এটা একেবারে প্রয়োগ করতেছে। তো নির্বাহী আদেশে আপনি একটা পার্টিকে নিষিদ্ধ করতে পারেন, করেন করেন, সমস্যা নাই। এখন এটার আশায় তারা দাবি করছে, আজকে বলছে 24 ঘন্টার মধ্যে, আজকে থেকে 8 দিন আগে বলছিল 24 ঘন্টার মধ্যে। এই রাশেদ খান আরও আগে যে প্রথমবার যেদিন হলো ওই দিনই বলছিল 24 ঘন্টার মধ্যে নিষিদ্ধ করতে হবে। ভাই, এগুলি কি মামার বাড়ির আবদার নাকি? মামার বাড়ির আবদার? আদালত যান, মামলা করেন না। আপনি কেন নির্বাহী আদেশটা চাচ্ছেন? ওরাও তো মামলা করতে পারে।
না, যেহেতু Awami League র কার্যক্রম নিষিদ্ধ হয়েছে নির্বাহী আদেশে এবং আন্দোলনের পরেই কিন্তু হয়েছে, সেই কারণে তারাও হয়তো
আমি তো ওটাও আমি সাপোর্ট করি না। আমি কোনো পলিটিক্যাল পার্টিকে নিষিদ্ধ সাপোর্ট করি না। আমি জামাত ইসলামকে তো নিষিদ্ধ করেছিল 3 তারিখে, আমি 3 তারিখেই বলেছি এই যে এই নিষিদ্ধকে আমি সাপোর্ট করি না। আমি মনে করি যে নির্বাহী আদেশে কোনো পলিটিক্যাল পার্টিকে নিষিদ্ধ করা উচিত না। আপনি মামলা করেন, যদি আদালত নিষিদ্ধ করে that's okay.
এটা তো আগেই বললাম, এটা কালো আইন। আমি জামাতকে নিষিদ্ধ সাপোর্ট করি না, এমনকি আমি আওয়ামী লীগ যে হিজবুত তাহরিরকে নিষিদ্ধ করছিল আমি ওটাও সাপোর্ট করি না। হিজবুত তাহরির নিষিদ্ধ করার কি কারণ ছিল বলেন তো আপনি? হিজবুত তাহরিরকে নিষিদ্ধ করছে, হিজবুত তাহরির বিডিআর হত্যাকাণ্ড নিয়ে প্রশ্ন করছিল, that was the cause. Hizbut Tahrir প্রমাণ করার চেষ্টা করছিল যে বিডিআর হত্যাকাণ্ডের সঙ্গে তৎকালীন গভর্নমেন্টের কেউ কেউ জড়িত আছে, এগুলো সঙ্গে সঙ্গে নিষিদ্ধ করে দিয়েছে।
কিন্তু মাসুদ কামাল ভাই, একটা জিনিস একটু পরিষ্কার হতে চাই যে এই যে জাতীয় পার্টির মধ্যে দুই তিনটা ভাগ হয়ে গেছে, জাতীয় পার্টির যে গ্রহণযোগ্যতা কখনোই ছিল না।
তো
অনেকে দলের নেতারাই বলতেন যে জাতীয় পার্টি একটা ক্লাবে পরিণত হচ্ছে। এই দলটাকে নিয়ে এত কেন মানে প্রাসঙ্গিক করে আনা হয়েছে?
শুনেন, ক্লাব না, আমি জাতীয় পার্টি সম্পর্কে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখনও বলছি এটা একটা জাতীয় বেইমান পার্টি। আমি নিজে বলছি, আমি দায়িত্ব নিয়ে বলছি, এখনও তাই বলি। আমি জাতীয় পার্টিকে পছন্দ করি না। আওয়ামী লীগ যে 15 বছর ক্ষমতায় ছিল, আওয়ামী লীগ যে আমাদের ভোটাধিকার হরণ করেছিল, এই ক্ষেত্রে তার প্রধান দোসর ছিল জাতীয় পার্টি। আমি এটা এখনো বলি, কিন্তু সেই জন্য আমি তাকে প্রত্যাখ্যান করি। জনগণ তাকে প্রত্যাখ্যান করবে, কাজটা জনগণের। আপনি কে, আমি কে নিষিদ্ধ করার? আমি কে? আমি কে? আমি কেউ না। জনগণ নিষিদ্ধ করবে। আপনি জনগণের কাছে ছেড়ে দেন, দেখেন জনগণ কি করে। নিষিদ্ধ করা যায় না, নির্বাহী আদেশে নিষিদ্ধ করলে দলের জনপ্রিয়তা বাড়ে। কয়টা প্রমাণ চান আপনি? ওইটা হয় না। বরঞ্চ আপনি এটা জনগণের কাছে ছেড়ে দেন, জনগণ তাকে দেখবেন কি শিক্ষা দিয়ে দেয়। তো আপনি কে? ভয় পাচ্ছে ভাই, এগুলি বুঝি আমরা। মূল কারণ হলো তারা ভয় পাচ্ছে, কিছু কিছু দল ভয় পাচ্ছে যে যদি জাতীয় পার্টি ইলেকশন করে, যদি সেখানে নৌকার ভোটগুলি চলে আসে, তাহলে তো আমাদের যে প্রত্যাশা সেটা পূরণ হবে না, তাহলে তো আমরা রানার্স আপ হতে পারবো না, তাহলে তো আমি অমুক হতে পারবো না। ভয় পাচ্ছে, সিম্পল ভয় ভাই। এই যোগ বিয়োগ পার্টিগুলিতে আমরা বুঝি, এগুলি বলে লাভ নাই। কিন্তু এই ভয়টা আমি মনে করি অমূলক, অমূলক। আপনি যদি সবাইকে থাকতে দেন মাঠে, মানুষ কি ভুলে গেছে? মানুষ ভুলে না তো তাড়াতাড়ি। মানুষকে তার কাজটা করতে দেন। মানুষের কাজ আপনি বলছেন না, মানুষের এটা চাওয়া উচিত, মানুষের এটা করা উচিত, কেন করতেছেন আপনি? আপনি তো আরপিও নিয়ে আলোচনা করবেন তো, তখন আমি না ভোট নিয়ে আলোচনা করে বলবো কি করতেছে, একই কাজ। ভয় পাচ্ছে, সিম্পল।
জি, ক্লিয়ার হলো যে জাতীয় পার্টির প্রতি এত মানে ক্ষোভ আক্ষেপ যাই হোক, সেটি হতে যে জাতীয় পার্টি আগামী নির্বাচনে আবারও ম্যাচ ফিক্সিং এর পার্ট হতে পারে, এরকম একটা আশঙ্কা হয়েছে। এবং বাজারে এর ধরনের এটা নিয়ে নানা রকম কথাও হয়েছে যে জাতীয় পার্টি নির্বাচন হলে জাতীয় পার্টি বিরোধী দলের আসলে চলে যেতে পারে। এবং জাতীয় পার্টির মহাসচিব এটি বলেছেন যে গণতন্ত্রের স্বার্থে জাতীয় পার্টিকে সমর্থন দেওয়া উচিত, জাতীয় পার্টির পাশে থাকা উচিত বিএনপির।
হ্যাঁ বলেছে। তারপরে দেখলাম যে বিএনপি স্থায়ী কমিটি মিটিংয়ে বিএনপি সিদ্ধান্ত নিয়েছে যে তারা কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে না, নিয়েছে কিন্তু তারপরে কিন্তু সিদ্ধান্ত নিয়েছে। তাহলে মনে হচ্ছে যে পাটোয়ারি সাহেবের কথা বলতে বিএনপি শুনছে, হতে পারে, আমি
আচ্ছা,
আবার ভাই আপনিও কিন্তু বলেন যে বাংলাদেশের রাজনীতিবিদরা হ্যাঁ বললে না হয়ে যায়।
জানি না।
কিছুদিন আগে আপনার একটা ইউটিউবে বলেছেন,
হ্যাঁ এটা সত্য তো, এটাও ঠিক, এটাও ঠিক। কি যে বলে কোনটা সত্য কোনটা জানি না, কিন্তু উনি যখন বলছে তারপরেই দেখলাম তারা স্থায়ী কমিটি একটা মিটিং বলছে করছে। দেখেন এগুলি সবই হলো এক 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 ধরনের নাটক। আমার কথাটাই জানেন, আপনি যা কিছুই করেন আপনার সিদ্ধান্ত কার পক্ষে যাবে কার বিপক্ষে যাবে এটা চিন্তা করেন না প্লিজ।
হুম
আপনি যেটা করবেন সেটা লজিক্যালি করেন, আপনি লজিকের দিকে তাকান যে এটা করলে পরে ওর সুবিধা হবে অতএব এটা আমি করবো না, আর এটা করলে পরে আমার সুবিধা হবে অতএব এটা আমি করবো। এইভাবে যায় না। এইভাবে গেলে কি হয়, এই আমি তুমি কিন্তু চেঞ্জ হয়ে যায়।
হুম
এখন আমি এই ক্ষমতায় আছি, চেয়ারে এই পাশে, টেবিলে এই পাশে আছি, কালকে যে আবার তুমি এই পাশে চলে আসবে না তার কোনো গ্যারান্টি নাই।
হুম
তখন কিন্তু আবার আরেক নাটক হবে, মাঝখান থেকে ক্ষতিগ্রস্ত হবে কে? যে টেবিলের আশেপাশে যারা নাই পাবলিক, মানে আমরা ক্ষতিগ্রস্ত হই। আমার বক্তব্য হলো এখানে যে আমরা তো ভাই সংখ্যাগরিষ্ঠ, আমাদের দিকে একবার তাকান, দেখেন নূরের উপর হামলা হয়েছে, হামলা কে করছে সবাই দেখছে। ওখানে একজন মাত্র সিভিলিয়ান ড্রেসে ছিল, ওই যে পিঙ্ক কালারের একটা,
কিন্তু
হ্যাঁ,
না আমি বলছি ওই একজন লোক ছিল সিভিলিয়ান ড্রেসে ছিল, আর বাকি সবাই কিন্তু উর্দি পরা ছিল,
ওইটা ভুল ভিডিও উনি করেন নাই।
হুম
তাই তো। পরে জানা গেল সেও একজন কনস্টেবল, কোন সিজনের ড্রাইভার, তার মানে সেও বেসিক্যালি, তাহলে উর্দি পরা লোকজন কিন্তু তাকে অ্যাটাক করছে। তাহলে নিষিদ্ধ করতে হলে তো উর্দিকে নিষিদ্ধ করতে হয়, নিষিদ্ধ করতে দাবিটার মধ্যে উর্দি পরাদের নিষিদ্ধ করার দাবি আসে না কেন? কারণ তাদের হাতে লাঠি আছে,
হুম
যারা তো লাঠি আছে আপনি ভয় পাচ্ছেন। তা আপনি যদি নিষিদ্ধ করার কথা বলেন, বলেন এটা, যারা উর্দি পরা তাদের নিষিদ্ধ করে দেন, তা তো বলতেছেন না। যারে আপনি মারতে গেছিলেন তারে মারতে পারেন নাই বলে তারে নিষিদ্ধ করতে বলতেছেন, এটা তো হলো না রে ভাই। আমার কথা হলো কি, আপনি নিষিদ্ধ দাবি তুলেন, আমার কোনো আপত্তি নাই, তুলেন আপনি
হুম
আইনগতভাবে তুলেন, আপনি আদালতের কাছে যান, যে বলেন যে এই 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 অপরাধ করেছে, অতএব এই অপরাধের জন্য তাকে নিষিদ্ধ করা উচিত।
হুম
আদালত যদি সবকিছু বিচার করে বলে হ্যাঁ আমি নিষিদ্ধ করলাম, আদালত যদি বলে যে যতদিন এই মামলা চলবে ততদিন তুমি ডান দিকেও তাকাতে পারবে না, বাম দিকেও তাকাতে পারবে না, ওকে ফাইন। আওয়ামী লীগের যে সিদ্ধান্তটা হয়েছে আওয়ামী লীগের ব্যাপারে, এটাকে আদালত বলছে? বলে নাই তো। নির্বাহী আদেশে বলা হয়েছে যতদিন এই মামলা চলবে ততদিন তুমি কোনো কথা বলতে পারবে না, ততদিন তুমি মিছিল করতে পারবে না, মিটিং করতে পারবে না, কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারবে না। তো নির্বাচন তো একটা ভেরি মাচ পলিটিক্যাল অ্যাক্টিভিটিস, সেই নির্বাচন আদালত করতে পারবে না।
হুম
তো এই সিদ্ধান্তকে আদালত দিল? দিল না তো। এই সিদ্ধান্ত আদালতের কাছ থেকে আনেন, আদালতকে বলেন আপনাকে সিদ্ধান্ত দেন।
তা তো ভাই দেয় নাই।
সেটা তো সরকারের,
শুনেন, এই সমস্ত সরকার দিয়েছে, সরকার কিভাবে দিয়েছে? নির্বাহী আদেশে দিয়েছে।
মানে সরকার তো আদালতের কাছে যেতে পারতো, যেমন আমরা দেখলাম আইসিটিতে, হ্যাঁ সেটা তো সরকার, সেটা সরকারকে প্রশ্ন করা হচ্ছে।
এটা সরকারের এখতিয়ার না, যেতে পারতো, যায় নাই তো, যাওয়া উচিত ছিল। আমি তো এটাই বলছি, সরকার তো আদালতের কাছে যেতে পারতো, ভাই আমার এটা ব্যাপারে আমি একটা ঝামেলা আছে, আপনি আমার একটা সিদ্ধান্ত দেন, জনদাবি উঠছে এই দলগুলোকে নিষিদ্ধ করার জন্য, আপনি বলেন আপনি কি করবেন, আপনি নিয়ে যান, নিয়ে আসেন।
জি,
আপনার হাতে এত ক্ষমতা, আপনি নিজেকে এত ক্ষমতাবান মনে করেন, আপনি মনে করেন আমার কোনো নিয়ম মানার দরকার নাই, আমি যা বলবো তাই আইন, আমি করে দিলাম। এই যে ক্ষমতার যে প্রয়োগটা, ইহাকে বলা হয় ক্ষমতার অপপ্রয়োগ। এই অপপ্রয়োগ করে আপনি কি করতেছেন? আপনি একটা এক্সাম্পল ক্রিয়েট করতেছেন। এই এক্সাম্পলটা ভালো এক্সাম্পল না, আমি সেই কথাটাই বলছি। আপনি যখন আদালতের মাধ্যমে আসবেন, আমার কোনো বক্তব্য নেই। আদালতে অনেক রায় আছে পছন্দ হয় নাই, বিএনপির বিরুদ্ধে অনেক রায় হয়েছে আওয়ামী লীগের আমলে আদালতে, হয়েছে না? এখন দেখুন সব বাতিল হয়ে যাচ্ছে, হচ্ছে তো। তাও আমি মানবো যে আদালত তো বলছে রে ভাই, আপনি যে একটা জায়গায় তো আপনি মানবেন, আমি আদালতকে মানতে চাই, বিচার বিভাগকে মানতে চাই, একটা জায়গায় মানলাম যে ঠিক আছে। আমরা মাঝে মাঝে বলি না যে খুব গরম পড়ছে, যে আল্লাহ কি দেখেন আমাদের এত কষ্ট, তো আমরা কি আল্লাহকে চ্যালেঞ্জ করি? আমরা কিন্তু আল্লাহকে চ্যালেঞ্জ করি না, আমরা আমাদের কষ্টের কথা ইনফর্ম করি। তো আমরা কিন্তু আদালতকে চ্যালেঞ্জ করছি না, বাট আমি বলছি আদালত বলুক, করি আমরা, মন খারাপ হবে, মন খারাপ করবো, অসুবিধাটা কি আছে, দুঃখ করবো, কিন্তু মেনে নেব। এখনো মানি, এখনো কিন্তু আইন মানি। সরকার নির্বাহী আদেশে করছে, এটা সরকার একটা আইন তো আছে, কালো আইন হোক খয়েরি আইন হোক, আইন তো একটা আছে, সেটা আইনের মাধ্যমে করছে। এই আইনটা আমি পছন্দ করি না, কিন্তু আমি আইনটা অমান্য করি না। আমি তো বলি না যে আওয়ামী লীগকে মিছিল করতে দিতে হবে, এটা আমি বলি না। আমি কেন বলবো এটা? কারণ এটা তো আইনের বাইরে। সেই আইনটা ঠিক আছে, আইন খারাপ, যতক্ষণ পর্যন্ত আইন আছে চলবে। কিন্তু আমার বক্তব্যটা হলো কি, পলিটিক্যাল পার্টিগুলো সিদ্ধান্ত নিয়ে যেতে পারে, বলতে পারে, চাইতে পারে, দাবি করতে পারে। পলিটিক্যাল পার্টি অনেক দাবি করতে পারে, কোনো সমস্যা নেই, এই দাবি নিয়ে আমার কোনো বক্তব্য নাই। আমার খালি বক্তব্য হলো যে মবটা আপনি কেন করতে দিচ্ছেন? আমার দাবি খালি এটাই, আপনি জাতীয় পার্টি নিষিদ্ধ চান, সারাদিন চান, আগুন ধরেন কেন ভাই? আপনি নূরকে মব করতে দিবেন না, আটকান, গায়ে আঘাত করলেন কেন? আমি কিন্তু নূরের গায়ে আঘাত করার সমর্থন করছি না, কিন্তু যারা আঘাত করেছে প্রত্যেকটা লোককে চিহ্নিত, সবার ছবি আছে এখানে, উর্দি পরা হোক আর না হোক সবার ছবি আছে, প্রত্যেকটা লোককে বিচারের আওতায় আনতে হবে। আনেন না কেন? তখন আপনার হেডম থাকে কোথায়?
হ্যাডমটা মনে হয় কম সেক্ষেত্রে।
তাহলে করেন আপনি, করেন না কেন?
আচ্ছা,
আপনি তো গভর্নমেন্ট, আপনাকে দেশ চালাতে দিছি, আপনি দেশ চালান।
না, আজকে আবার রাজবাড়িতে যেটা হলো যে মাজারে হামলা হয়েছে, একজন লাশ তুলে সেই লাশে আবার আগুন দেওয়া হয়েছে রাজশাহীতে খানকা শরীফে।
যারা করেছে তাদের বিচারের আওতায় আনছেন না কেন আপনি? দেখেন এ পর্যন্ত, যত ঘটনা ঘটছে এ পর্যন্ত আমরা যদি মব বলি, যেটাকে মব বলা হয়, সে কোনো একটা মবে কোনো বিচার হয়েছে?
কোন একটা বিচার হয়েছে?
না,
কতগুলিকে থামানো হয়েছে, কিন্তু দৃষ্টান্তমূলক এমন একটা বিচার কি হয়েছে যেটা দেখে পরবর্তী সময় মবকারীরা ভাববে এটা করা ঠিক না? যাদের উপর মব অ্যাটাক হয়, আপনি আক্রান্তকে ধরে নিয়ে যান, বলেন যে আক্রান্ত। আমি ইন্টারেস্টিং কি দেখেন, এই যে ডিআর রুথিয়াতে ধরা হলো কতগুলো লোককে, লতিফ সিদ্দিকীর পান্না, সাংবাদিক পান্না, অথবা আপনার কার্জনকে ধরা হলো, প্রফেসর কার্জনকে ধরা হলো, হলো না? এফআইআর কপি দেখছেন আপনি? আমি এফআইআরটা পড়ছি, ওই এফআইআর মধ্যে লেখা হয়েছে যে লতিফ সিদ্দিকী কি কি বলেছে।
দেখছি
একজন পুলিশের এসআই কিন্তু এফআইআর করছে। আচ্ছা, লতিফ সিদ্দিকী কি কি বলছে? ইন্টারেস্টিং হলো লতিফ সিদ্দিকী উনি একটা কথাও বলে নাই, তার টার্নই আসে নাই। একমাত্র হাফিজুর রহমান কার্জন ছাড়া ওখানে আর কোনো বক্তৃতাই করে নাই, আর আয়োজকদের দু একজন বক্তৃতা করছে। তো লতিফ সিদ্দিকীর মুখ দিয়া এই যে অনেকগুলি বক্তব্য এসআই সাহেব শুনলেন, উনি কি লতিফ রহমান মানে সরি লতিফ সিদ্দিকীর মগজের মধ্যে ঢুকছিলেন? উনি কেমন লেখলেন?
হয়তো ওই যে
তারপরে সেই মামলায় লতিফ সিদ্দিকী জামিন হয় না, হয় না তো। তারপরে আদালত দিছে, কি আর করা, মন খারাপ করে শুনি যা ঠিক আছে, আমাদের কলিগ পান্নার জামিন হয় না, শুনি পান্না ওখানে কিছু একটা কথাও কয় নাই, সেটা কেন ষড়যন্ত্র করছে?
জি
আরে ষড়যন্ত্র কেউ প্রকাশ্য করে? গোল টেবিল বৈঠক করে কেউ ষড়যন্ত্র করে?
জি মুশফিকুস সালেহিন, যেই বিষয়টি হচ্ছে জাতীয় পার্টি এবং 14 দল, এই দলগুলো নিষিদ্ধ হলেই কি সকল সমস্যার সমাধান হয়ে যাবে কিনা? যারা আওয়ামী লীগকে এতদিন ধরে সহযোগিতা করে আসছে, বা এই দলগুলো নিষিদ্ধ হলেই কি আওয়ামী লীগের যে পুনর্বাসনের যে অভিযোগ, যে জাতীয় পার্টি আওয়ামী লীগকে পুনর্বাসন করছে বা করতে পারে, সেগুলো সেই পথটাও কি বন্ধ হবে কিনা?
না দেখুন, সকল সমস্যার সমাধান তো হবে না, কিন্তু যারা যারা যেটা ডিজার্ভ করে, হ্যাঁ সেটা তো হওয়া উচিত, জাস্টিস তো হওয়া উচিত। এখন সেইটা নিয়ে প্রক্রিয়াগত আমি যেটা বুঝলাম যে মানে কোন প্রক্রিয়ায় করা হচ্ছে সেটা নিয়ে মাসুদ কামাল ভাইদের বক্তব্য রয়েছে, কিন্তু জাতীয় পার্টি যে একটা ইভিল ফোর্স, মানে জাতীয় পার্টি অ্যান্টি ডেমোক্রেটিক ফোর্স বাংলাদেশে, এটা নিয়ে তো আসলে কথা বলার সুযোগ নেই। এখন তাকে কি আপনি বিচারিক প্রক্রিয়ায় তার ব্যাপারে ব্যবস্থা নেবেন নাকি অ্যাডমিনিস্ট্রেটিভলি একটা আপনি নির্বাহী আদেশ দিবেন, সেটা নিয়ে আলোচনা হতেই পারে। কিন্তু এখন ধরুন তারপর আপনি বলছেন সমস্যার সমাধান না, সমস্যার সমাধান হবে না, কেননা আপনার অ্যাডমিনিস্ট্রেশনের ভিতরে আওয়ামী লীগের যে সেট আপ ছিল সেই ব্যক্তিগুলো তো রয়েছে এবং সেই প্রবণতা রয়েছে। মিলিটারি এস্টাবলিশমেন্টের ভিতরে কি সেই প্রবণতা নেই? এখন আমরা তো রাষ্ট্রপতি যেই শাহাবুদ্দিন চুপ্পু, তার ব্যাপারেই তো কোনো ব্যবস্থা নিতে পারলাম না। যেই অলিগার্কলা ওই 2 বা 3 আগস্ট দাঁড়িয়ে বিটিভিতে যেটা লাইভ দেখাচ্ছিল শেখ হাসিনার পক্ষে যারা বক্তব্য দিয়েছেন তাদের ব্যাপারে কোনো ব্যবস্থা নেওয়া গেছে? নেওয়া তো যায়নি। সো ওই আওয়ামী লীগকে টিকে রাখার যেই যেই সেট আপ ছিল সবই আছে, এবং এই প্রতিটা বিষয়ে আপনি ব্যবস্থা নিতে গেলে নানা ধরনের প্রতিবন্ধকতা সরকার ফেস করছে। যে ভাই বলছেন যে সরকারের আসলে সেই ব্যাপারে ব্যবস্থা রয়েছে কিনা বা হ্যাডম রয়েছে কিনা, তো সরকার তো আমরা দেখতে পাচ্ছি যে সরকার একদিকে হচ্ছে এই সরকার না পারছে রেভলিউশনারি অ্যাক্ট করতে, কারণ তখন তাকে বলা হচ্ছে সে বেআইনি কাজ করছে। আবার সরকার না পাচ্ছে প্রথাগত উপায়ে ব্যবস্থা নিতে, তার কারণ হচ্ছে এই প্রথাগত উপায়ে ব্যবস্থা নিতে গেলে ওই সিস্টেমের ভিতরেই অনেক রকম গলদ রয়েছে যারা এই ব্যবস্থাগুলো আটকে দিচ্ছে। ধরুন গুম কমিশন, এই গুম কমিশনের কার্যক্রমের অগ্রগতি সম্পর্কে আমরা তেমন কিছু জানি? আমরা তো জানতে পারছি না আসলে কি কতদূর আগালো, কেন আগাতে পারছে না। আর ধরুন যে এই যে র্যাবের ভিতরে যারা মানবাধিকার হরণের জন্য যারা দায়ী ছিলেন তাদের ব্যাপারে আমরা কি কথা বলতে পারছি? যেমন আমরা উর্দি পরাদের কথা বলেন, আমরা তো আসলে কথা বলতে পারি না যে র্যাবের যারা ক্রস ফায়ার, গুম, খুনের সাথে যুক্ত ছিলেন, আয়নাঘর যারা বানিয়েছিলেন, তাদের নাম তো আমরা শুনতে পারি। 2 দিন আগে আমরা দেখলাম পিলখানা নিয়ে সংস্কৃতি মন্ত্রণালয়ে একটা ডকুমেন্টারি প্রচার করলো, কিন্তু ওই পিলখানা হত্যাকাণ্ডে তারা পরিষ্কারভাবে বলছেন যে কিভাবে আর্মির ভিতরে কিছু মানুষ, কিভাবে তৎকালীন প্রধানমন্ত্রী থেকে শুরু করে মন্ত্রী, এমপিরা এই কাজে যুক্ত ছিলেন। আমরা কি সেই পিলখানা হত্যাকাণ্ডের বিচারগুলো করতে পারছি? আমরা তো দেখছি না। এখন ওই লোকগুলা কোথায়? ওই লোকগুলা বাংলাদেশেরই কোথাও না কোথাও রয়েছে, এবং এই লোকগুলা বাংলাদেশের সবচেয়ে পাওয়ারফুল গোষ্ঠীর পার্ট, এবং সবাই তো কারো না কারো বন্ধু, যে কারণে তাদের বন্ধুরা তাদেরকে সেভ করতে চায়, বিভিন্ন উপায়ে সেভ করতে চায়। যে কারণে এই যে আওয়ামী লীগ পুনর্বাসনের যে ভয়টা, এটা ভাই যেটা বলছেন অমূলক, সেটা অমূলক না। আজকেও ঢাকায় 3 জায়গায় আওয়ামী লীগের মিছিল হয়েছে। সো এই বিষয়গুলোকে এত সহজভাবে দেখলে হবে না। এবং এইটার পাশাপাশি এমন একটা মানে নতুন উদীয়মান পরাশক্তি বিশ্বের তার পাশে রয়েছে, তারা এই একটা পলাতক গোষ্ঠীকে তাদের দেশে কার্যালয় খুলে রাজনীতি করার সুযোগ দিচ্ছে। তো এই আশঙ্কাটা তো আমাদের মধ্যে থেকেই যাবে।
জি,
হ্যাঁ, আমাদের ফুল সেটেলমেন্টকে যদি আমরা না টার্গেট করতে পারি।
আমরা একটু নির্বাচন প্রসঙ্গে আসি। মাসুদ কামাল ভাই, নির্বাচন প্রশ্নে দেখলাম জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ সবাই বলছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচনে তাদের কোনো আপত্তি নাই বা খুব একটা ইতিবাচকই দেখলাম, কিন্তু নানা রকম শর্ত যে নির্বাচন আগে গণপরিষদ হতে হবে, তারপরে গণভোট হতে হবে। বিএনপি বলছে যে জুলাই সনদটা আসলে আগামী সংসদের হাতেই ছেড়ে দেওয়া উচিত। সবকিছু মিলিয়ে আজকে গয়েশ্বরচন্দ্র রায় আবার বলেছেন যে আসলে ভোটের ফলাফল গণনার আগ পর্যন্ত আসলে বলা যাবে না নির্বাচন হবে কিনা। সবার কাছেই প্রশ্ন, সবাই আসলে জানতে চায় যে নির্বাচনের ফেব্রুয়ারির জন্য সবাই প্রস্তুতি নিচ্ছে, কিন্তু আসলে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা, এই সংকটটা আসলে কাটবে কিভাবে?
শুনেন, এই সংজ্ঞা কাটবে না, এটা কাটার কোনো প্রয়োজনও নাই।
হুম
এই এই আশঙ্কা নিয়ে কারো কোনো সমস্যাও নাই।
হুম
সবাই জানে এটা যার যার রাজনীতি শেষে করতেছে।
হুম
প্রত্যেকটা পলিটিক্যাল পার্টির আলাদা আলাদা পলিটিক্স, তারা তার তার পলিটিক্স করতেছে। নির্বাচন আমার দৃঢ় বিশ্বাস, এখন যে আমি দেখতেছি, যদ্দূর দেখতেছি, নির্বাচন ভাই ফেব্রুয়ারিতে হবে। এখন জাতীয় পার্টির একটা বক্তব্য, জামাতের একটা বক্তব্য, বিএনপির একটা বক্তব্য, এনসিপির একটা বক্তব্য, ইসলামী আন্দোলনের একটা বক্তব্য, যে এবং এই প্রত্যেকটা বক্তব্য মানে মোরললেস, যার যার স্বার্থে। আজকে যদি বিএনপি এখন মনে করে তারা ক্ষমতা যাবে, তারা মনে করে, বাস্তবতা কি আমি যাই না, যদি মনে করে, তারা যদি মনে করতো আমি ক্ষমতা নাও যেতে পারি, অথবা আমার দল 3 নম্বর 4 নম্বর, তাহলে তারা আর পিআরের জন্য আন্দোলন করতো।
বুঝছেন, যার যার স্বার্থে। ইসলামী আন্দোলন মনে করতেছে যে ভাই আমি তো কিছু আসন পাবো, তারা পিয়ারের জন্য আন্দোলন করতেছে, একা একা পাবো না। আবার জামাত ইসলাম দেখতেছে আমার শীর্ষ নেতারা এরা তো কেউ জিতবে না, যার যার এলাকায় এরা খুব ভালো প্রার্থী না, তখন তারা চিন্তা করতেছে পিয়ার হলে তো আমার এই প্রার্থী আমার আমির অথবা আমার নায়েবে আমিরা জিততো, আমরা একে থেকে সিরিয়াল দিয়ে আসতাম। তো সবাই কিন্তু যার যার স্বার্থে রে ভাই, এখানে কিন্তু জনগণের কোনো স্বার্থ মার্থ নাই, সবাই যার যার মতো আলাপ করতেছে।
হুম হুম
আবার ধরেন আপনার এই উচ্চ কক্ষ নিম্ন কক্ষ, ওখানে একই জিনিস। অন্যান্য ছোট দলগুলো ভাবতেছে যে ঠিক আছে উচ্চ কক্ষে যদি পিয়ার হয় তাহলে তো আমার দুজন প্রতিনিধি থাকবে যা নাকি প্রতিবাদ করতে পারবে, আন্দোলন করতে পারবে, বলতে পারবে কিছু একটা
উচ্চকক্ষে আজকে আবার দেখলাম যে উচ্চকক্ষে আসলে কিভাবে নির্বাচিত হবে বা নির্বাচন পদ্ধতি নিয়ে গণভোটের একটা কথা ভাবছে।
করতে পারেন। কিন্তু আপনাকে একটা জিনিস বুঝতে হবে, আপনি যদি গণভোটটা আগে করেন, একটা ভোটের খরচ জানেন প্রায় 1500-1600 কোটি টাকা খরচ। আমাদের মতো গরিব দেশের জন্য এটা কি হতে পারে? যদি ওই ইলেকশনের সঙ্গে যে আমি জানেন কতগুলি বিষয় বলি আপনাকে ভাই, দাবি যদি আপনি অল্প অল্প মিটাতে পারেন, ওই যে আমরা ছোটবেলায় দেখতাম যে ঈদের আগে বাবা আমাকে বলতাম আমার জুতা লাগবে, আমার অমুক লাগবে, আমার তমুক লাগবে, দাবি কিন্তু আমরা করতাম। কিন্তু ওনারা করতো কি একটা ট্যাকটিক বাই করতো যে এক কাজে 2-3 কাজ হয়ে যেত। তো এখানে কিন্তু করা সম্ভব। যেমন এনসিপির একটা দাবি আছে, সেই জিনিসটা কি একটা গণপরিষদ করতে হবে ভাই, এর জন্য আলাদা নির্বাচন করার দরকার নাই। আপনি যে জাতীয় সংসদ নির্বাচনটা করতেছেন সেটা ঘোষণা দেবেন যে এরা যারা নির্বাচিত হবে এরাই গণপরিষদের সদস্য।
তারা তো এটাও বলতেছে
হ্যাঁ, এটাই তো বলতেছে সত্যি, তারা তো এটাই বলতেছে রে ভাই, ঘোষণা দেন না, আপনার অসুবিধাটা কি?
আমরা তো এটা শুরু থেকে এটা বলে আসছি,
আপনি এদিকে যাবো
কিন্তু বলেন যে এটা আমাদের একটা ভালো প্রপোজাল, সেটা
না। আমি তো এটাই বললাম, আমি তো ভাই শুনেন, খালি ভালো মন্দ খুঁজেন না, আপনাকে সার্টিফিকেট দেওয়ার আমি কে?
না, তারা যেটা বলছে যে
আমি কেউ না, আমি আমার অবজারভেশন বলতেছি। তো এটা তো, এতে কিন্তু কোনো কষ্ট হবে না, কোনো একই খরচে করেন, ওই একই দিনে গণভোট করে ফেলান, একটা জায়গায় দুইটা ব্যালট দিবেন, একটা গণভোটের ব্যালট, একটা এটার ব্যালট, তাহলে অন্ততপক্ষে খরচটা তো কমলো।
কিন্তু তাদের প্রস্তাবটা আরো ভালো আমার কাছে যেটা লেগেছে সেটা হচ্ছে যে 5 বছর যেহেতু সংসদ, প্রথম 2 বছর গণপরিষদ হিসেবে কাজ করবে।
যেভাবেই হোক, শোনেন, যেভাবেই হোক যারা গণপরিষদে পাশ করবে তারাই তো আলটিমেটলি এমপি হবে।
এটা যতদিন সময়, এটা একটা সময় ঠিক করে ফেল।
হুম
আমি ওদের প্রস্তাবটা যতটুকু আমি বুঝছি এইটাই আর কি। তো এদের সমস্যাটা কি রে ভাই, প্রবলেমটা কি করেন না? ঠিক আছে, 3 মাস, 3 মাসের মধ্যে তারা সংবিধানটা ঠিকঠাক করলো। এখন যেটা হচ্ছে দেখেন, এখন মনে হচ্ছে জানেন কি, এই যে একটা সংস্কার কমিশন এতদিন ধরে একটা কি কি করলো না করলো, বইটই লেখলো মুখ তুমুক, এটা হলো গিয়ে পুরাটাই হলো গিয়ে আপনার একটা মানে পণ্ডশ্রম। যদি এখন যদি এটা আমার হয়, বিএনপি যেটা চাচ্ছে আর কি, 2 বছর পরে তারা করলেও করতে পারে, নাও করতে পারে, তাহলে একদিন ধরে মিটিং করলাকে চা বিস্কুট খাওয়ার জন্য মিটিং করলে কেন? আপনি একটা জিনিস বানাইলেন, কিন্তু সেটা বাস্তবায়ন কিভাবে করবেন, যদি সেই ব্যাপারে কোনো পরিষ্কার ধারণা আপনি না দেন জাতির কাছে, তাহলে তো আমি জাতির একজন মেম্বার হিসেবে, একজন পাবলিক হিসেবে বলবো, একদিন যে আপনি সংস্কার নামে টাকাগুলো অপব্যয় করলেন, এর হিসাব আমার দেন আগে। কারণ ওটা ওখানে তো আমার টাকা আছে ভাই, কারো বাপের টাকা তো নাই এখানে, আমার টাকা আছে, আপনার টাকা আছে, আমি ওই টাকার হিসাব চাই। আমি এটা বলতে পারি না ভাই। আপনি তাহলে আগে করে আশায় রাখলেন না, যে সংস্কার আপনি করতে পারবেন না সেই সংস্কারের জন্য আপনি প্রস্তাবনা তৈরি করলেন কেন? আপনার বেশি আছে সময়, বেশি বেশি অর্থ আছে, এটা হয় না। কাজেই এইগুলি ভাই ক্লিয়ার করতে হবে। সবচেয়ে শুনেন, সবচেয়ে বড় জিনিস কি জানেন, আমি একটা কথা বলি আপনাকে, দেশ পড়ে গেছে আনাড়ি মানুষের হাতে। তো আনাড়ি মানুষের হাতে পড়লে যেটা হয়, এই গভর্নমেন্ট একটা নন সিরিয়াস টাইপের government, including doctor Yunus. Doctor Yunus কি করেন, কেন করেন, এটা কেউ জানে? উনি মিডিয়ার সামনে আসেন, মাঝে মাঝে ওই দলগুলি নিয়ে একটু মিটিং টিটিং করেন, আবার মিটিং দিয়ে বাইরে তারা কয় কি যে আমাদের চা নাস্তা খাওয়ায় যাই বলি মুসকি মুসকি হাসেন। তো কি হলো রে ভাই? আর দুদিন পর পরে বিদেশ যান, এই তো করেন উনি বেসিক্যালি।
জি, আমরা।